ইংল্যান্ডের পথে প্রধান উপদেষ্টা, ১৩ জুন বৈঠক হবে তারেক রহমানের সঙ্গে। গুরুত্ব পাবে নির্বাচন সংস্কার সহ বেশ কিছু বিষয় নিশ্চিত করেছেন বিএনপি নেতারা। ভোটের সময় নিয়ে আলোচনা এবং কর্মসূচিতে যাবে বিএনপি। ডিসেম্বর না হলে জানুয়ারি বা ফেব্রুয়ারির প্রথমার্ধ পর্যন্ত সময় দিতে পারে দলটি।
যে আন্দোলনটা একটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন, যেখানে ভোটাররা স্বাচ্ছন্দ্যে ভোট দেবে।
সরকার তার সিদ্ধান্ত পরিবর্তন করে বা করতে চায়, করা উচিত। কিন্তু যদি করতে চায় আর কি, তখন আমরা আমাদের দলে আলোচনা করে সিদ্ধান্ত নেব।
এপ্রিলে নির্বাচন ধরেই তৃণমূলে দল গোছাচ্ছে এনসিপি। সংস্কার এবং বিচারে গুরুত্ব, শিগগিরই রোডম্যাপ দেবে ইসি, জানালেন উপদেষ্টা আসিফ। ঈদের ছুটিতে উত্তাল সমুদ্রে মাতামাতি, মেঘ সমুদ্রের সৌন্দর্য উপভোগ ভ্রমণ পিপাসুদের। জাতীয় চিড়িয়াখানায় নানান বয়সী মানুষের পশু পাখি দর্শন। সবাইকে আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল তিতুমির। এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন। সরকার প্রধানের আগ্রহেই যুক্তরাজ্যে ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক হবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের, জানিয়েছেন বিএনপি নেতারা। ১৩ জুন লন্ডনের একটি হোটেলে বৈঠকটি অনুষ্ঠিত হবার কথা রয়েছে। সোমবার রাতে বিএনপির স্থায়ী কমিটির ভার্চুয়াল বৈঠকে এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়। বিএনপি দুইজন স্থায়ী কমিটির সদস্য যমুনা টেলিভিশনকে জানান, তারেক রহমানের সঙ্গে ডক্টর ইউনূসের সৌজন্য সাক্ষাৎ হলেও গুরুত্ব পাবে নির্বাচন ইস্যু। এছাড়াও স্থায়ী কমিটি থেকে এই সংক্রান্ত কয়েকটি প্রস্তাবনা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে পাঠানো হয়েছে। সংস্কার ইস্যুতে তৈরি কিছু জটিলতারও সমাধান আসতে পারে এই বৈঠকে। এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে বিএনপির পক্ষ থেকে মঙ্গলবার দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গণমাধ্যমে ব্রিফ করার কথা রয়েছে। এই মুহূর্তে যুক্তরাজ্যের পথে আছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এর আগে সোমবার সন্ধ্যা ৭:৩০টায় তাকে এবং তার সফর সঙ্গীদের বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের ফ্লাইটটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যায়। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বাসসকে তথ্যটি নিশ্চিত করেছেন। দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারের লক্ষ্যেই ৪ দিনের এই সফরে বাকিংহাম প্যালেসে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের সঙ্গে দেখা করবেন প্রধান উপদেষ্টা। এ সময় তিনি রাজা চার্লসের হাত থেকে গ্রহণ করবেন Kings Charles Harmony Award. ১১ June British প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। ওই দিন Royal Institute of International Affairs Chatham হাউসে একটি বিশেষ ভাষণ দেবেন তিনি।
বাংলাদেশের অর্থ পাচারের সাথে জড়িত টিউলিপ সিদ্দিকীর সাথে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ হলে তা গণ অভ্যুত্থানের সাথে প্রতারণা হবে, এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। সোমবার বিকেলে নোয়াখালীর হাতিয়ার চরেশ্বর ইউনিয়নের পর্যটন কেন্দ্র কমলার দিঘির পাড়ে মেঘনা নদীর ভাঙনের কবলে পড়া স্থানীয়দের সাথে মতবিনিময় করেন তিনি। এ সময় তিনি বলেন, দেশের সকল ঘর থেকে অস্ত্র উদ্ধার হলে এবং অস্ত্রধারীরা গ্রেপ্তার হলে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হবে। ২৪-এর গণ অভ্যুত্থানে ২,০০০ জন প্রাণ দিয়েছেন, শুধু নির্বাচনের জন্য নয় বলেও মন্তব্য তার।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে অনুরোধ করব, সেই এদেশের ছাত্র জনতার খুনির সাথে জড়িত, এদেশের মানুষের অর্থ পাচারের সাথে জড়িত টিউলিপ সিদ্দিকী, তাকে আপনি সাড়া দিবেন না, তার সাথে সাক্ষাৎ দিবেন না।
নির্বাচন পিছিয়ে দিতে জেনে বুঝে অযৌক্তিক সময় নির্ধারণ করা হয়েছে বলে মনে করে বিএনপি। আসছে ডিসেম্বরে নির্বাচনের দাবি নিয়ে তারা আলোচনায় আগ্রহী, পাশাপাশি কর্মসূচিও জোরদার করার চিন্তা করছে দল। নেতারা বলছেন, এপ্রিল মাস ছাড় দিয়ে সরকার রমজানের আগে নির্বাচনের নতুন সময় ঘোষণা দিলে বিবেচনা করবে তারা। আরফিন শাকিলের প্রতিবেদন।
আগামী জাতীয় নির্বাচন ২০২৬ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে।
অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের দেয়া এই সময়সীমাকে অযৌক্তিক মনে করেন বিএনপি নেতারা। এখনও তাদের দৃষ্টিতে উত্তম সময় ডিসেম্বর, যেটি নিয়ে অনেক দিন বলে আসছে দলটি। সঙ্গে আছে নিবন্ধিত অনিবন্ধিত অন্তত ৫০টি রাজনৈতিক দল। যদিও এই ইস্যুতে কৌশলী ভূমিকায় আছে জামায়াত এবং এনসিপি। বিএনপি চেয়ে আসছিল রোডম্যাপ। প্রধান উপদেষ্টা বলেছেন, রোডম্যাপ দিবে নির্বাচন কমিশন। সংস্কারের সঙ্গে জড়িত অন্য বিষয় বিবেচনায় রেখে, যেটির যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন নেতারা।
এপ্রিলের সেই বৈশাখী প্রচণ্ড দাবদাহ, তারপরে বৈশাখী ঝড়, বৃষ্টি, এগুলো তো আছেই। তারপরে আমি যে ফ্যাক্টরগুলো বললাম, রমজান মাস, ঈদ, ম্যাট্রিক পরীক্ষা।
April is not a suitable time at all. এখন কে বা কাহারা ওনাকে যদি বুদ্ধি দিয়ে থাকে, তাহারাই এপ্রিল মাসে বলবে যে এখন সম্ভব না, তাহলে কি পিছাও, আবার জুন, আবার জুন আসলে আবার কোনটা আসবে জানি না।
এপ্রিলের আগেই ভোট চায় বিএনপি। প্রয়োজনে ডিসেম্বর থেকে এক দেড় মাস পেছালেও তারা সেটিকে যৌক্তিক সময় মানতে রাজি আছেন।
যদি সরকার পণ না করে থাকে যে বিএনপিকে ক্ষমতা আসতেই দেওয়া যাবে না, তাহলে সরকার একভাবে চলবে। আর সরকার যদি ইগো প্রবলেম ছাড়ে, তাহলে আমরা যে কথাগুলো বলছি এটা বিবেচনা করে উনি রিশিডিউল করতে, সেই রিশিডিউলটা যদি জনগণের আস্থার মধ্যে হয়, সেই ক্ষেত্রে আমাকেও তো জনগণ নিয়ে রাজনীতি আমি বিবেচনা করার একটা সুযোগ পাবো। আর যতক্ষণ পর্যন্ত উনি এক জায়গায় থাকবে ততক্ষণ পর্যন্ত আমি তো আমার নির্বাচন চাই।
সরকার তার সিদ্ধান্ত পরিবর্তন করে বা করতে চায়, করা উচিত।
কিন্তু যদি করতে চায় আর কি, তখন আমরা আমাদের দলে আলোচনা করে সিদ্ধান্ত নেব। আপাতত আমাদের অবস্থান হলো ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত।
ভোটের সময় এবং দুই ছাত্র উপদেষ্টাকে নিয়ে সরকারের সঙ্গে বিএনপির বোঝাপড়ায় ঘাটতি। সবশেষ স্থায়ী কমিটির বৈঠকে আলোচনা হয়েছে বিষয়গুলো নিয়ে। সিদ্ধান্ত হয়েছে চাপ বাড়ানো এবং কর্মসূচি হাতে নেয়ার।
সদস্য সংগ্রহ এবং নবায়ন একটা প্রক্রিয়া চলছে। এই প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু আমরা একেবারে গ্রামে পর্যন্ত, ইউনিয়ন ওয়ার্ডে পর্যন্ত আমরা পৌঁছে যাচ্ছি। এবং যখনই আমরা এই কাজটা করছি তখনই আমরা এই কথাগুলিও বলে যাচ্ছি।
17 বছর ধরেই তো আন্দোলন করতেছি। এটা এখন আমরা এন্ড দেখতে চাই যে আন্দোলনটা একটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন, যেখানে ভোটাররা স্বাচ্ছন্দ্যে ভোট দেবে। আন্দোলনের প্রকার ভেদ কী হবে সেটা তো অন্য জিনিস, সেটা মাঠ বলে দেবে।
এ দফাতেও যুগপৎ আন্দোলনের শরিকদের পাশে চাইছে বিএনপি। মাঠের কর্মসূচির ধরন ঠিক করতে শীঘ্রই আলোচনায় বসছেন তারা। আরেফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।
এদিকে এপ্রিলেই নির্বাচন ধরে নিয়ে তৃণমূলে দল গোছানোর কাজে নেমেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তবে তার আগেই বিচার এবং সংস্কারের দৃশ্যমান অগ্রগতি চায় দলটি। আগামী 2 থেকে 3 মাসের মধ্যেই দেশের প্রতিটি ওয়ার্ডে কমিটি গঠনের কথা বলছেন দলটির শীর্ষ নেতারা। দ্রুতই শেষ করতে চান দলের নিবন্ধন এবং গঠনতন্ত্র তৈরির কাজ।
নতুন রাজনৈতিক বন্দোবস্তের প্রতিশ্রুতি নিয়ে গত ফেব্রুয়ারিতে আত্মপ্রকাশ করে জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। শুরু থেকেই জুলাই গণহত্যার বিচার এবং সংস্কার ইস্যুতে সরব এনসিপি। দাবি জানিয়ে আসছিল স্থানীয় সরকার ও গণপরিষদ নির্বাচনের।
আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন 2026 সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে।
এর মধ্যেই জাতীয় নির্বাচনের সম্ভাব্য সময় জানিয়ে দিয়েছেন প্রধান উপদেষ্টা, যেটিকে শর্ত সাপেক্ষে স্বাগত জানিয়েছে দলটি। নেতারা বলছেন, এপ্রিলে ভোট হবে এমনটি বিবেচনায় নিয়ে সাংগঠনিক শক্তি বৃদ্ধির উপর সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছেন তারা।
সাংগঠনিক যে কার্যক্রম, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার চেষ্টা করছি। আমরা মনে করি যে সামগ্রিকভাবে আমাদের যদি সাংগঠনিক ভিত্তি বাংলাদেশের একদম রাজধানী থেকে শুরু করে প্রত্যেকটি গ্রাম পর্যন্ত পৌঁছে যায়, এটা অটোমেটিক কিন্তু আমাদের নির্বাচন কেন্দ্রিক প্রস্তুতিটিকে সম্পন্ন করে।
এর মধ্যেই তৈরি হয়েছে গঠনতন্ত্রের খসড়া, যা চূড়ান্ত হবে অল্প সময়ের মধ্যে। ১৫ জুনের মধ্যে নিবন্ধনের প্রক্রিয়াও শেষ করতে চায় দলটি।
আমাদের টিম একটা খসড়া গঠনতন্ত্র প্রণয়ন করেছেন। আমরা একটা সাধারণ সভায় গঠনতন্ত্রের বিষয়ে আলাপ আলোচনা করেছি। আমরা আশাবাদী যে খুব অল্প সময়ের মধ্যে আমরা গঠনতন্ত্র চূড়ান্ত করতে পারবো।
আমরা মনে করছি যে এই মাসের 15 তারিখের মধ্যে আমাদের যে রেজিস্ট্রেশনের জন্য যে আবেদন করা সেটা আমরা করব এবং যথাসময়ে যে প্রক্রিয়া রয়েছে সেই প্রক্রিয়া অনুসরণ করে অন্যান্য রাজনৈতিক দলের মতো আমরা আমাদের নিবন্ধন এবং রেজিস্ট্রেশন কার্যক্রমটি সম্পন্ন করব।
তবে দেশ, জনগণ এবং ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে নির্বাচনের আগেই জুলাই সনদ, বিচার এবং সংস্কারের কাজ দৃশ্যমান চায় দলটি।
জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদকে বাস্তবায়ন করা, সংস্কার এবং বিচারকে দৃশ্যমান করার যে দায়িত্ব, নির্বাচন আয়োজনের পূর্বেই যেন সেই দায়িত্বগুলো সরকার সুচারুরূপে সম্পন্ন করতে পারে, সেটাকেই আমরা আমাদের প্রধান লক্ষ্য হিসেবে আমরা গ্রহণ করেছি।
রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশের পর ২২টিরও বেশি জেলায় কমিটি গঠন করেছে এনসিপি। উপজেলা কমিটি ঘোষণা শতাধিক। আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।
আগামী বছর এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের যে ঘোষণা, সেটা মাথায় রেখেই রোডম্যাপ দেবে নির্বাচন কমিশন, বলেছেন স্থানীয় সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। সকালে কুমিল্লার মুরাদনগরে কয়েকটি ইউনিয়নে বিভিন্ন উন্নয়ন প্রকল্প পরিদর্শনে যান। উপদেষ্টা বলেন, স্থানীয় জনপ্রতিনিধি না থাকায় অধিকাংশ সেবা পেতে ভোগান্তি হচ্ছে জনগণের। স্থানীয় সরকার নির্বাচন আয়োজনের সদিচ্ছা সরকারের প্রথম থেকেই ছিল। সরকারের সিদ্ধান্ত অনুযায়ী এই বিষয়ে নির্বাচন কমিশনকে বলা হবে বলে জানান স্থানীয় সরকারের উপদেষ্টা।
সম্ভাব্য ডেট এপ্রিল মাসের প্রথমার্ধে এবং এই ডেটকে মাথায় রেখে নির্বাচন কমিশন একটা রোডম্যাপ যথাসময়ে দেবে। স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করাটা আপনারা জানেন সরকারের প্রথম থেকে বিশেষ সদিচ্ছা ছিল। কোন পর্যায়ে কতটুকু আমরা করতে পারি, স্থানীয় সরকারের অনেকগুলো স্তর আছে, কতটুকু আমরা করতে পারি সেটা আমরা দেখব এবং সরকারের সিদ্ধান্ত অনুযায়ী আমরা সেই অনুযায়ী নির্বাচন কমিশনকে নির্বাচন আয়োজনের জন্য বলতে।
নির্বাচনের রোডম্যাপ যেন অনিশ্চয়তায় না পড়ে সে বিষয়ে লক্ষ্য রাখার আহ্বান জানিয়েছেন জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। দুপুরে মৌলভীবাজারের বড় লেখায় ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান।
এই নির্বাচন যাতে সুষ্ঠু হয়, জনগণ যাতে তার পছন্দের আদর্শ ব্যক্তি এবং দলকে বাছাই করে নিতে পারে, তার সপক্ষে নিজের ভোট দিতে পারে, এই জন্য দেশবাসী অবশ্যই আমরা সবাই মিলে পাহারাদারের ভূমিকা পালন করব।
ঈদের লম্বা ছুটিতে জমজমাট সারা দেশের পর্যটন কেন্দ্রগুলো। সোমবারও ঢল নামে মানুষের, পরিবার পরিজন আর বন্ধুদের সাথে নিয়ে মেতে ওঠে আনন্দে। পর্যটকদের নিরাপত্তায় তৎপর ছিল আইন শৃঙ্খলা বাহিনী। ঈদের লম্বা ছুটি, তাই কক্সবাজারে ঢল নেমেছে মানুষের। সুগন্ধা, কলাতলি, লাবণী সহ সৈকতের প্রতিটি পয়েন্টেই উপচে পড়া ভিড়। হিমছড়ি, ইনানি, পাটুয়াটেকে বেড়াচ্ছে ভ্রমণ পিপাসুরা। জমজমাট সিলেটের পর্যটন কেন্দ্রগুলো। জাফলং, সাদাপাথর, বিছানাকান্দি, রাতারগুল সহ সবখানেই বেড়েছে সমাগম। মেঘ পাহাড় ঘেরা অপরূপ পরিবেশ। পাহাড় থেকে নেমে আসা স্বচ্ছ জলধারায় মেতে উঠেছেন সবাই। পার্বত্য অঞ্চলেও একই চিত্র। রাঙামাটির ঝুলন্ত সেতু, রাজবন বিহার, কাপ্তাই লেক, শুভলং ঝর্ণার সাজেকে পর্যটকদের ভিড়। বান্দরবানে বগা লেক এবং তোমাতঙ্গি পর্যন্ত ভ্রমণে নিষেধাজ্ঞা আংশিক তুলে নেয়, সেখানেও দর্শনার্থীদের সমাগম। খাগড়াছড়ির আলুটিলা, রিসাং ঝর্ণা সহ দর্শনীয় স্পটগুলোতে পর্যটকদের ঢল।
মিরপুর জাতীয় চিড়িয়াখানাতেও ঢল নামে দর্শনার্থীদের। পরিবার এবং স্বজনদের সঙ্গে ঈদ আনন্দ উপভোগ করেছেন তারা। বেলা বাড়ার সাথে সাথে ভিড়ও বেড়েছে। অনেকেই পরিবার বন্ধুদের নিয়ে সময় কাটিয়েছেন সেখানে। কেউ আবার এসেছেন কোলাহলময় নগর জীবন থেকে খানিকটা প্রশান্তি খুঁজতে। ঈদের আমেজ আর অবসর একসাথে উপভোগ করতে পেরে আনন্দিত সবাই। ঈদের ছুটিতে জাতীয় চিড়িয়াখানা ছিল মানুষের ঠাসা, কোথাও যেন পা ফেলার জায়গা নেই। বেড়াতে আসা শিশুদের উন্মাদনা ছিল সবচেয়ে বেশি। জানা অজানা প্রাণীকে চোখের সামনে দেখতে পেয়ে আনন্দ যেন ধরে না। তবে তীব্র গরমে অস্বস্তি এবং ভোগান্তিতে পড়তে হয় ঘুরতে আসা মানুষদের। চিড়িয়াখানার পরিচালক জানান, গরমের তীব্রতা মাথায় রেখে বিভিন্ন প্রান্তে পানির ব্যবস্থা করা হয়েছে। সার্বিক নিরাপত্তায় কাজ করছে টুরিস্ট পুলিশ।
চিড়িয়াখানায় বাঘ, সিংহ, হরিণ, পাখি এইগুলো দেখতে আসি।
চিড়িয়াখানায় বাঘ থাকে, ভাল্লুক থাকে, আবার হরিণ থাকে, চিত্রা হরিণ থাকে।
পশু পাখি দেখা যায়, মনে আনন্দ পাওয়া যায়।
বাচ্চাকে নিয়ে আসছি, বাচ্চাকে দেখাচ্ছি, তো ভালো লাগছে। ঈদের মধ্যে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসা তো খুব ভালো লাগে আর কি।
ঈদের তৃতীয় দিনে রাজধানীর অন্যান্য বিনোদন কেন্দ্রের মতো বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরেও ছিল দর্শনার্থীদের ঢল। সকাল থেকেই দর্শনার্থীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ঈদের ছুটিকে উপভোগ্য করতে পরিবার প্রিয়জন নিয়ে অনেকেই আসেন জাদুঘরে। জাদুঘরে থাকা বিমান বাহিনীর ঐতিহাসিক যুদ্ধ বিমান থেকে শুরু করে হেলিকপ্টার, প্রশিক্ষণ এবং যাত্রীবাহী বিমানগুলো ছিল দর্শনার্থীদের আগ্রহের শীর্ষে। শিশুরা টিকিট কেটে সুযোগ পেয়েছেন সেসব বিমানের ককপিটে বসার এবং ছবি তোলার। ঈদ উৎসবে শিশুদের বাড়তি আনন্দ যোগ করেছে জাদুঘরের শিশু পার্ক এবং আন্তনগর ট্রেন সহ অসংখ্য রাইড, যেখানে শিশুরা মেতেছিল উচ্ছ্বাস আর হই হুল্লোড়ে। শিশুদের পাশাপাশি সবুজ এবং ছায়া নিবিড় জাদুঘরের সৌন্দর্য উপভোগ করেন অভিভাবকরাও। কর্তৃপক্ষ বলছে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত 15,000-এরও বেশি দর্শনার্থী প্রবেশ করেছে জাদুঘরে।
বাচ্চারা যেরকম খেলাধুলা করতে পারতেছে, তার সাথে সবকিছু উপভোগ করতে পারতেছে।
প্রাইভেট জেট দেখছি, তারপর প্লেন দেখছি, আমার কাছে অনেক ভালো লাগতেছে।
প্লেন দেখেছি, তারপর এগুলো কত সালে হয়েছে, কিভাবে হয়েছে সব দেখেছি। বলতে গেলে এক কথায় খুব আনন্দ পেয়েছি।
আমার স্বপ্ন হচ্ছে বিমানে চড়া, বিমান পাইলট হওয়া। তাই এখানে প্রথম আসলাম, এখন দেখে তো আমি অবাক যে এত সুন্দর জায়গা এটা।
একটা ফাইটার বিমানগুলা বাচ্চা কাল থেকে দেখতে পারতেছে, ওদের মধ্যে আকাঙ্ক্ষা সৃষ্টি হচ্ছে।
গত 15 বছরে চামড়া শিল্পের যে সিন্ডিকেট গড়ে উঠেছে তা এত দ্রুত ভাঙা সম্ভব নয়। যশোরে চামড়ার হাট পরিদর্শন শেষে এমন মন্তব্য করেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন।
সরকার লবণ ছাড়া চামড়ার মূল্য নির্ধারণ করেনি, সো ওইটা মার্কেট প্রাইস ফিক্স করবে। আর অনেক মৌসুমি ব্যবসায়ী চামড়া সম্বন্ধে প্রকৃত জ্ঞান না থাকার ফলে চামড়াকে নষ্ট করেছে, নষ্ট চামড়ার মূল্য নেই।
এদিকে বর্জ্য পরিশোধনাগার সিইটিপি নিয়ে বিগত সময় যাদের দায় আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে। এ বিষয়ে কাজ করছে দুদক। সোমবার সকালে চামড়া নগরীতে পরিদর্শনের সময় এমন তথ্য জানান শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। বলেন, শিল্পের সক্ষমতা বাড়াতে সহসাই কাজ শুরু হবে। তার দাবি, যারা ভালোভাবে চামড়ায় লবণ লাগাতে পেরেছে তারা ন্যায্য দাম পেয়েছে। সকালে শিল্প উপদেষ্টা আদিলুর রহমান টানারি পল্লী পরিদর্শনে আসলে আবারও সিইটিপির বিষয়ে দাবি ওঠে। উপদেষ্টা আশ্বস্ত করেন, দোষীদের শাস্তির আওতায় আনা হচ্ছে, পাশাপাশি সক্ষমতা বাড়াতে সহসাই কাজ শুরু হবে। শিল্প উপদেষ্টা মত বিনিময় করেন উদ্যোক্তা, ব্যবসায়ী এবং সরকারি কর্মকর্তাদের সাথে। প্রশ্ন ওঠে চামড়ার দাম নিয়ে, জানানো হয় সবাই কম দাম পেয়েছে তা ঠিক নয়। এদিকে চামড়া সংগ্রহের লক্ষ্য অর্জন নিয়ে সংশয় আছে ট্যানার্স অ্যাসোসিয়েশন।
রাতে 3টা বাজে 4টা বাজে যদি আপনি চামড়াটা নিয়ে আসেন লবণবিহীনভাবে, সেটাতে আপনার গুণগত মান নষ্ট হবে। সেটা আপনার দেখা গেছে 400 টাকা 500 টাকা বিক্রি করে চলে গেছে।
বিগত সময়ে যারা এগুলির জন্য দায়ী ছিল তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে। দুদকের কার্যক্রম চালু আছে।
শেষ করবো এশিয়ান কাপ বাছাইয়ের খবর দিয়ে। মঙ্গলবার সন্ধ্যা 7টায় সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামছে হামজা জামালরা। এই ম্যাচ জয়ের বিকল্প দেখছে না বাংলাদেশের স্প্যানিশ কোচ হাভিয়ার কাবরেরা। দেরিতে ক্যাম্পে যোগ দিলেও দলের সবার সাথে ভালোভাবেই মানিয়ে নিয়েছেন সমিত সোম। অন্যদিকে ম্যাচটা কঠিন হলেও নিজেদের পরিকল্পনা অনুযায়ী সিঙ্গাপুর খেলবে বলে জানিয়েছেন দলের কোচ। এই ম্যাচে জয় পেলেই খুলে যাবে এশিয়ান কাপের মূল মঞ্চে খেলার দুয়ার। অবশ্য হামজা সমিতদের আসার পরই সেই স্বপ্নটা আরও দৃঢ় হয়েছে দেশের ফুটবল ভক্তদের, আর সেই লক্ষ্যে অনুশীলনে নিজেদের ঝালিয়ে নিয়েছেন জামাল হামজারা। ভুটানের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে জয় বাড়িয়েছে আত্মবিশ্বাস, সেটা কাজে লাগিয়ে ভক্তদের জয় উপহার দিতে দৃঢ় প্রত্যয়ী ক্যাবরেরা শিষ্যরা। অন্যদিকে ছেড়ে কথা বলতে নারাজ সিঙ্গাপুর, পূর্ণ 3 পয়েন্ট নিয়ে মাঠ ছাড়ার প্রত্যাশা সফরকারীদের।
So this is a hard question because I'm not sure after the game. So we come result for another ASEAN country, especially for on this. Maybe I say it's good. Then after the match we lost the game.
Bangladesh দলকে সম্মান করি। আমাদের away match, অবশ্যই চাপ থাকবে, তবে আমরা আমাদের প্ল্যান অনুযায়ী খেলব।
Then everybody please say like this. This is no good preparation or something.
জয়ের জন্যই মাঠে নামবো আমরা।
For me, it's a very hard question. But so.
Also in
চমৎকার একটি প্রস্তুতি ম্যাচ খেলেছি।
the end.
Bhutan match আমাদের অনেক আত্মবিশ্বাস জুগিয়েছে।
And Somit, as I think I mentioned before, is
আমরা প্রস্তুত সিঙ্গাপুরের জন্য।